পাবনার আটঘরিয়া উপজেলার মাছপাড়া ইউনিয়নের সোনাকান্দি এলাকায় বাবু নামের এক ব্যক্তির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অবৈধভাবে মাটি কেটে ফসলি জমি ধ্বংস, পানি নিষ্কাশনের পথ বন্ধ এবং রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত করার অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, অবৈধ মাটি কাটার কারণে এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে ফসল নষ্ট হচ্ছে এবং কৃষকরা ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়ছেন। এতে পরিবেশ ও ভূমি ব্যবস্থাপনার আইনের লঙ্ঘন হচ্ছে বলে দাবি করেছেন তারা।
ফসলের জমিগুলো খুব নষ্ট হয়ে যাচ্ছে, চাষবাস করার সমস্যা হচ্ছে। আপনার এখানে এখানে আমার পাশে জমি আছে, ওই জমিটা ধরেন ওই বিঘ দিয়ে মাটি দিয়ে আমার জমি দখল করে মানে এরিয়া করে বাড়া লিচ্ছে। উনি ধরেন আর একজনের জমি পুকুর কাটতে লাগিয়ে আমার জমি একটু কাটিয়ে নিচ্ছে, এটা একটু সমস্যা হয় আমাদের, ধুলা বালু বাইতে উঠে যায়, বাচ্চা কাচ্চা রোড যেতে পারে না, গাড়ি খুব দূরে জোরে টানে, এলে খুব সমস্যা আমরা আছে। বন্ধ হয়ে যায়, আমরা এটা আমরা চাচ্ছি। এটা তো পানি আমাদের বাসায় রাস্তা ঠিক যাবে এবার, যে পরিস্থিতি আবার হয়েছে তো মোট পানি রাস্তা ঠেকবে এবার। হিনে চলে যাচ্ছে দেশটা এই পুকুরে হিসাবে, মানে চাউলের দাম বেশি, তো আপনি ধান হয় না, এক সিজন হলে এক সিজন হতে চায় না, জমি কিনে একবারে পড়ে থাকে, নষ্ট হয়ে যাচ্ছে।
শনিবার তিরিশ জানুয়ারি অবৈধ মাটি কাটায় বাধা দিতে গেলে সিরাজ দেওলার ছেলে মিঠুকে মারধর করা হয়।
থেকে এখানে এরা মাটি কাটতেছে আজ হচ্ছে দুই মাস যাবত। তো আজকে সকালে আমি ওদেরকে বাধা দেওয়াতে ওরা ক্ষিপ্ত হয়ে যায়। হয়ে যাওয়ার পরে ওদের যে বস থাকে যে এটা চালাচ্ছে, ওই উনি এসে আমারে মারে প্রথমে। মারার পরে তো আমাদের এই সবাই মিলে বাধা দেওয়ার পরে এই যে এখন এই পরিবেশটা, এখন ফসলের জমি টমি আমার বাসা টাসা আশেপাশের যে ইয়েগুলা, এই যে যে অবস্থা হয়েছে, আর হচ্ছে এবারই হচ্ছে আমাদের বাসাতে একদম ইয়ে উঠে যাবে, পানি উঠে যাবে।
যে ফসলের জমিগুলো নষ্ট হচ্ছে।
দেখেন যেভাবে পুকুরগুলা কাটছে। বাধা দেওয়ার পরে ওখানকার যে যে চালাচ্ছিল বাবু নামে, সে বাবু এসে আমাকে ফার্স্ট টাইমে মারে এখানে। সেই যে দেখেন আবাদি ফসলের জমিগুলা, ধানের জমিগুলা নেই, আস্তে আস্তে কিন্তু এগুলো হারাই যাচ্ছে।
এ ঘটনায় এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। এদিকে প্রতিদিন ভারী ট্রাক ও ট্রলি চলাচলের কারণে ধুলাবালিতে এলাকাবাসীর দুর্ভোগ বেড়েছে। শিশু, বয়স্ক ও অসুস্থদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে এবং সড়ক চলাচলও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এলাকাবাসী অবিলম্বে অবৈধ মাটি কাটা বন্ধসহ দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।